আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো বলো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। তোমাদের জন্য ইউটিউবে নিয়ে আসলাম অচেনা অনুভূতি গল্পের পার্ট 2। ছোট আব্বু বলল, তা তুই কোন পদে জয়েন করছিস শুনি? আমি বললাম প্রিন্সিপালের পদে। বাহ, এই না হলে আমার ছেলে, আমিও তো তোর মতো লেখাপড়া শেষ করে প্রিন্সিপাল হতে চেয়েছিলাম ভার্সিটির, কিন্তু তারপর বিজনেসম্যান হয়ে গেছি। আমি বললাম, তাই নাকি ছোট আব্বু? ছোট আব্বু বলল, হুম। ফারিয়া বলল, ইস, তুমি যদি প্রিন্সিপাল হবে সেটা যদি তুমি আমাকে একবার বলতে। আমি বললাম, বললে কি হবে শুনি? ফারিয়া বলল, বললে তুমি অন্য কলেজে না, আমাদের কলেজের প্রিন্সিপাল হতে, কারণ আমাদের কলেজে কিছুদিন আগে একজনকে প্রিন্সিপালের নিয়োগ দেওয়া হয়েছে। আমি বললাম, ও, বলে খাওয়াতে মনোযোগী দিলাম আর মুসকি মুসকি হাসতে লাগলাম। ফারিয়া বলল, এ কি কি হয়েছে, তুমি হাসছো কেন? আমি বললাম, আরে না, তেমন কিছু না। এভাবে সবার সাথে হাসি মজা করার মধ্যে দিয়ে দিনটা কিভাবে পার হয়ে গেল বুঝতে পারলাম না। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়লাম। নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে দেখলাম একটা বাচ্চা ছেলে মসজিদ থেকে বের হয়ে বাবার হাত ধরে হেঁটে বাসার দিকে যাচ্ছে। বাপ ছেলের এমন দৃশ্য দেখে যেন আমার চোখ দুটো ঝাপসা হয়ে এলো, বিন্দু বিন্দু অশ্রুকণা এসে চোখে ভিড় বাঁধল। আজ বাবার কথা খুব ভীষণ করে মনে পড়ছে, ভীষণ ইচ্ছে করছে বাবা মায়ের সাথে দেখা করতে, কথা বলতে। আপনারা হয়তো ভাবছেন যে ছোট আব্বু আর ছোট আম্মু তারা কি আমার আসল বাবা মা না? না, তারা আমার আসল বাবা মা না। আমার আসল বাবা মা কারা আপনারা গল্পে বুঝতে পারবেন। কিন্তু ইচ্ছে করলে কি সব ইচ্ছে পূরণ হয়? আমি যে চাইলেও তাদের সাথে দেখা করতে পারবো না, তারা যে আমার চেহারাটাও দেখতে চায় না। আর তারা কি এখনো সত্যিটা জানতে পারেনি? হয়তো পেরেছে। হঠাৎ আমার কাঁধে কেউ হাত রাখলো। আমি জলদি করে নিচে চোখের পানি মুছে তাকিয়ে দেখলাম যে ছোট আব্বু দাঁড়িয়ে আছে। ছোট আব্বু বলল, ফাজিল পোলা, আমায় না নিয়ে একা একা চলে এলি নামাজ পড়তে, তাই না? আমি বললাম, আসলে আমি। আমাকে আর কোনো কিছু বলতে না দিয়ে ছোট আব্বু বলতে লাগলো, আমি আরও তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তোকে না পেয়ে একা একা মসজিদে আসলাম। ছোট আব্বুর প্রশ্নের উত্তরে আমি বললাম, সরি ছোট আব্বু, আমার মনে ছিল না, আসলে বিদেশে থাকতে তো একা একাই মসজিদে যেতাম, অভ্যাস হয়ে গেছে। ছোট আব্বু বলল, আচ্ছা ঠিক আছে, চলো বাসায় ফিরে যাওয়া যাক। যাক বাঁচলাম। ছোট আব্বু মনে হয় বুঝতে পারেনি যে আমি কান্না করছিলাম। তারপর দুইজন একসাথে হাঁটতে লাগলাম। তখন ছোট আব্বু যা বলল তা শুনে অনেকটাই অবাক হলাম। ছোট আব্বু বলল, তুই কাঁদছিলি তাই না আমি আসার আগে? তখন আমি বললাম, অনেকটাই তুতলিয়ে তুতলিয়ে কথাটা বললাম, আমি কেন কাঁদতে যাব? ছোট আব্বু বলল, মিথ্যা বলে লাভ নাই, আমি দেখছি তোকে কাঁদতে। আমি বললাম, হুম। ছোট আব্বু বলল, বাবা মায়ের কথা মনে পড়ছিল তাই না? আমি বললাম, হ্যাঁ। এই বলে আবারও কাঁদতে শুরু করলাম। ছোট আব্বু বলল, একদম কাঁদবি না, এক কাজ কর, একবার না হয় তাদের সাথে দেখা করে আয়। আমি বললাম, কি বলছো? ছোট আব্বু বলল, হ্যাঁ আমি ঠিক বলছি। তখন আমি বললাম, কিন্তু তারা তো আমার চেহারাটাও দেখতে চায় না, তাহলে কি করে যাব আমি তাদের সামনে? ছোট আব্বু বলল, তোর বোকা, আমি কি তোকে তাদের সামনে যেতে বলছি নাকি?
আমি বললাম, তাহলে? ছোট আব্বু বলল, তুই দূর থেকে তাদেরকে দেখে আসবি, আর এতে তুই জানতে পারবি যে তারা কি সত্যিটা জানতে পারছে নাকি না পারে নাই। আমি বললাম, বাহ, কি চমৎকার আইডিয়া দিলে ছোট আব্বু, আমি তো এমনটা ভেবে দেখিনি, ধন্যবাদ ছোট আব্বু। ছোট আব্বু বলল, থাক, ধন্যবাদ দিতে হবে না। আমি বললাম, ওকে। ছোট আব্বু বলল, তা কবে যাবি? আমি বললাম, এই তো কলেজে জয়েন হওয়ার কিছুদিন পর যাব। ছোট আব্বু বলল, ও আচ্ছা। কথা বলতে বলতে বাড়ির দিকে চলে আসলাম দুইজনে। তারপর বাসার ভিতরে ঢুকে সোজা নিজের রুমে চলে এলাম। তারপর শুয়ে পড়লাম নরম তুলতুলে বিছানায় আর ঘুমানোর জন্য চেষ্টা করতে লাগলাম, কিন্তু দুই চোখে ঘুম নামক কোনো জিনিসই নাই। তাই আর শুয়ে না থেকে ছাদে চলে এলাম। তারপর ছাদে রেলিং ধরে দাঁড়িয়ে রইলাম আকাশের দিকে তাকিয়ে। ভীষণ ভালো লাগছিল। কিছুক্ষণ পর পর মিষ্টি শীতল বাতাস আমার শরীর যেন ছুঁয়ে যাচ্ছিল। হঠাৎ বুঝতে পারলাম যে কেউ আমার পাশে দাঁড়াইছে। তাকিয়ে দেখি এটা তো ফারিয়া। আরে ফারিয়া এখানে কি করছে? ফারিয়া আমাকে দেখা মাত্রই বলল, গুড মর্নিং। আমি বললাম, গুড মর্নিং। তো এত সকালে ছাদে কি মনে করে? ফারিয়া বলল, ঘুম থেকে উঠে তোমার রুমে গিয়েছিলাম তোমার সাথে আড্ডা দেবো বলে, কিন্তু গিয়ে দেখি তুমি রুমে নাই, তাই এখানে চলে এলাম আর এসে তোমাকে পেয়ে গেলাম, কি ভালোই না হলো। ফারিয়া খুশিতে গদগদ হয়ে গেল। আমি বললাম, ও আচ্ছা। ফারিয়া বলল, তুমি এখানে কি করছো? এই তো নামাজ পড়ার পর ঘুম আসছিল না, তাই ছাদে চলে এলাম। ফারিয়া বলল, ও। তারপর দুইজনে আরো কিছুক্ষণ সময় ছাদে কাটিয়ে দিলাম, গল্প করলাম, অনেক কথা বললাম, সুখ দুঃখের কথা জানলাম। প্রায় 3 দিন পর সবাই খাবার টেবিলে বসে আছে, অপেক্ষা করছে আমার জন্য। রিজুর রুমে এসে রেডি হতে ব্যস্ত। ছোট আম্মু বলল, এই ফারিয়া দেখ তো তোর ভাইয়াকে ডেকে আয়, তোর ভাইয়া মনে হয় ভুলে গেছে, আজকে তাকে জয়েন হতে হবে, প্রথম দিন কলেজে যেতে হবে। ফারিয়া বলল, আচ্ছা, বলেই চেয়ার থেকে উঠে তখন আমি বললাম, থাক, তোকে আর কষ্ট করে উঠতে হবে না, আমি চলে আসছি। ফারিয়া সুলতানের গলার আওয়াজ শুনে পিছনে তাকিয়ে যেন অবাক হয়ে গেল, এসে কাকে দেখছে? এমনিতে তো সুন্দর, আবার মেসিং করে জামা কাপড়গুলো পরছে। ফারিয়া তাকে দেখে যেন পুরো ক্রাশ হয়ে গেছে, কারণ আজকে আমি ব্ল্যাক শার্ট, ব্ল্যাক প্যান্ট আর সব কিছুই ব্ল্যাক পরছি। মাশাল্লাহ, আমার ছেলেটাকে তো অনেক সুন্দর লাগছে। আম্মুর কথা শুনে অনেকটাই লজ্জা পেলাম। আম্মু এ কথা বলে আমার কাছে এসে তার চোখের কাজল আমার কানে লাগিয়ে দিল আর বলতে শুরু করলো, মাশাল্লাহ, এইটা হই আমার পোলাম। আমি বললাম, এটা কিন্তু একটু বেশি হয়ে গেল ছোট আম্মু, এটার কি দরকার ছিল? ছোট আম্মু বলল, এটা দেওয়ার কারণ আছে, না হলে আমার ছেলেটার উপরে যদি কোনো পেতনির নজর পড়ে। এই কথা বলতে আমি ফারিয়ার দিকে তাকালাম। ফারিয়া মুসকি মুসকি হাসছে, আবার রাগেও যেন গজগজ করছে।
আমি উত্তরে শুধু বললাম, কি যে বললো ছোট আম্মু। ওইদিকে ফারিয়া বলতে লাগলো, নজর তো পড়েই গেছে আম্মু, তা তোমার মেয়ের নজর পড়ছে এই ছেলের উপরে। এই বলে হি হি করে হাসছে ফারিয়া, তাও আবার মনে মনে। ফারিয়া বলল, এই তুমি এত সেজে গুজে যাচ্ছ কেন? হ্যাঁ, মনে হচ্ছে শিক্ষকতা নয়, মেয়ে পটানোর জন্য তুমি আজকে কলেজে যাচ্ছ। ছোট আম্মু বলল, ও যেভাবে খুশি সেভাবে যাবে, তাতে তোর কি? ফারিয়া বলল, তাতে আমার কি, কিছুই না। আমি তো বলতে চাইছিলাম যেভাবে সেজে গুজে উনি মনে হয় মেয়ে পটানোর জন্য যাচ্ছে। ছোট আম্মু বলল, মেয়ে পটাতে গেলে তো পটাবে, তাতে তোর কি? হ্যাঁ, আমার ছেলে দেখতে কি কম সুন্দর, মেয়েরা ফটবে তাকে দেখে, এটা স্বাভাবিক। তাই বলে সে কি সাজবে না? আমার ছেলে সবসময় সেজে গুজে থাকবে। আম্মুর কথা শুনে তো আমার অনেক ভয় করছে, যদি সত্যি সত্যি কোনো মেয়ে আমার পিছনে পড়ে যায় তখন আমার কি হবে? কি করে মেয়েদের কাছ থেকে দূরে রাখবো নিজেকে? মনে হচ্ছে এখনই কলেজ থেকে ট্রান্সফার হয়ে যেতে হবে। এই বলে মনে মনে হাসছি। ওইদিকে ফারিয়া বলতে লাগলো, তাহলে ওকে নজরে নজরে রাখতে হবে যাতে কোনো মেয়ে তার ধারে কাছে না আসতে পারে। এটাই আমাকে করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। এদিকে আমি কারো কথায় কোনো কান দিচ্ছি না, নাস্তা করতে বসে পড়লাম। সবার সাথে নাস্তা করলাম। ব্রেকফাস্ট শেষ করে বিদায় নিয়ে বের হলাম। বাইকটা স্টার্ট দিলাম, তখন পিছন থেকে একজন এসে বসে পড়ল। আমি পিছনে তাকিয়ে দেখি ফারিয়া বসে আছে। ফারিয়াকে দেখা মাত্রই যেন রেগে শরীরটা পুড়ে যাচ্ছে। আমি বললাম, এই তুমি আমার বাইকের পিছনে বসলে কেন? হ্যাঁ? ফারিয়া বলল, ভার্সিটিতে যাব তাই। আমি মনে মনে বলতে লাগলাম, এই রে শয়তানি জেনে গেল নাকি? আমি উত্তরে কোনো কিছু বলছি না। ফারিয়া আবার বলতে শুরু করলো, তাড়াতাড়ি চলো, ভার্সিটি শুরু হয়ে যাবে। আমি বললাম, আমি কি তোর ভার্সিটির ওইদিকে যাচ্ছি নাকি যে তোকে আমার সাথে নিয়ে যাব? ফারিয়া বলল, আমি এত কিছু জানি না, আমি শুধু এতটুকুই জানি তুমি আমাকে ভার্সিটিতে পৌঁছে দিয়ে তারপর যেখানে খুশি যাবে। উত্তরে আমি বললাম, আমি পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে। ফারিয়া বলল, আমারও দেরি হয়ে যাচ্ছে, ওর সাথে কথাই পেরে উঠবো না। আর কিছু না বললাম, জানি কথা বলেও লাভ হবে না। বাইকটা স্টার্ট দিলাম, বাইক চলছে আপন গতিতে। হঠাৎ ফারিয়া আমাকে জড়িয়ে ধরলো। আমার শরীর শরীর যেন হিড়হিড় করে উঠল। এই প্রথম কোনো মেয়ের স্পর্শ যেন আমাকে পাগল করে দিচ্ছে। এ কি ভাবছি আমি? আমি বললাম, এই ফারিয়া, তুমি আমাকে জড়িয়ে ধরলে কেন? হ্যাঁ? ফারিয়া উত্তরে বলল, আমার অনেক ভয় করছে, এই প্রথম কোনো ছেলের বাইকের পিছনে বসলাম। আমি বললাম, তাই বলে কি জড়িয়ে ধরতে হবে নি, আবার কাঁধেও হাত রাখছো? ফারিয়া অনেকটা লাজুক ভাব নিয়ে বলল, যদি পড়ে যাই। তারপর আর কোনো কিছু বললাম না। আমি বললাম, ঠিক আছে, তাহলে কাঁধে হাত রাখ। ফারিয়া যেন খুশিতে গদগদ হয়ে গেল।
আর বলল, ঠিক আছে, আমি দোস্তি, আমি পড়বো না, আমি জানি তোমার প্রতি আমার ভরসা আছে। আমি বললাম, তা জানি, তোকে বললেও তুই ছাড়বি না, তাই তোকে বললাম ছাড়তে হবে না, যেভাবে আছিস সেভাবে থাক, আর তোর কোনো বিশ্বাস নাই। এরপর ফারিয়া ভার্সিটির কিছুটা আগে ফারিয়াকে নামিয়ে দিয়ে আমি আমার মতো চলে গেলাম, আর সে চলে গেল ভার্সিটির ভিতরে। ফারিয়া ভার্সিটির ভিতরে গিয়ে জানতে পারে যে আজকে তাদের ভার্সিটিতে নতুন প্রিন্সিপাল বরণ করা নেওয়া হবে, যেটা সে আগে জানতো না, কারণ গত কয়েকদিন ফারিয়া কলেজে আসেনি সুলতানের জন্য, তার সাথে সময় কাটানোর জন্য। আসলে ফারিয়া গত 5 বছর ধরে সুলতানকে ভালোবাসে, কিন্তু কখনো তার মনের ভালোবাসা, কিন্তু তার অনুভূতিগুলো সুলতানকে প্রকাশ করে বলতে পারে নাই যে সুলতান, আমি তোকে ভালোবাসি, আমি তোকে সারা জীবনের জন্য পেতে চাই। সুলতানের সাথে সময় কাটানোর ফলে ফারিয়া জানতে পারে নাই যে আজকে নতুন প্রিন্সিপালকে বরণ করে নেওয়া হবে। এদিকে কলেজের সবাই অপেক্ষা করছে তাদের নতুন প্রিন্সিপালকে বরণ করে নেওয়ার জন্য। এমন সময় কলেজে একটা বাইক প্রবেশ করলো। বাইকে বসা ব্যক্তিটাকে দেখে ফারিয়া অবাক হয়ে যায়, কারণ বাইকে বসা ছেলেটা আর কেউ না, সুলতান। সে বুঝতে পারছে না যে সুলতান তাদের ভার্সিটিতে কেন এসেছে। সে তাকে জিজ্ঞাসা করার জন্য তার কাছে যেতেই তখন সে শুনতে পেল মাইকে একজন স্যার বলে ওঠে, আসসালামু আলাইকুম, তো আপনাদের জন্য আবার ইউটিউবে ব্যাক করছি। আমি জানি আপনারা বুক ভরা ভালোবাসা দিবেন, আর পর থেকে প্রতিটা পার্টে অবশ্যই কমেন্ট প্লাস লাইক করবেন, আর বলে যাবে যে গল্পটা কেমন, গল্পটাকে কন্টিনিউ করব নাকি চেঞ্জ করব, কারণ আপনারাই সব, আপনাদের জন্য আমরা গল্প দিয়ে থাকি। তো ভালো থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন, আর আশা করি গল্পটা আরও বড় কইরা আপনাদেরকে দিমু।